নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু useful tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো অনেক সময় একই রকম কাজ প্রতিদিন করতে করতে একেবারে বোর ফিল করি মাঝে মধ্যে, কিন্তু না বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা ছোট ছোট টিপসের সাহায্যে করি তাহলে দেখা যাবে কাজগুলো যেমন আমাদের খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে আর আমরা খুব তাড়াতাড়ি একটু বিশ্রাম নিতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলি কত দূর পর্যন্ত যাচ্ছে। অনেক সময় কি হয় না, বাজার থেকে যখন বেশি পরিমাণে ডাল কিনে আনে তখন পুরো ডালটা তো আমরা খেয়ে ফেলতে পারি না, সেটা আমরা কোনো একটা কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রেখে দিই। কিন্তু এইভাবে যদি আমরা ডালটাকে বেশি দিন রেখে দিই তাহলে দেখা যায় ডালের মধ্যে পোকা লেগে গেছে। কিন্তু যদি আমরা আমাদের বাড়িতে যে রসুন রয়েছে সেই রসুনের খোসাটা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু বন্ধুরা, যদি আমরা কিছুটা রসুন কিংবা রসুনের খোসা ডালের মধ্যে ফেলে রাখি তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে পোকা লাগছে না। রসুনের যে উগ্র গন্ধ রয়েছে তার কারণে পোকামাকড় আর ডালের মধ্যে থাকবে না। বন্ধুরা, ছোট্ট টিপসটি আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি এক গ্লাস জল নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। এবার আমি জলটাকে ভালো করে চামচের সাহায্যে ঘেঁটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি অল্প একটু জোয়ান। এই জোয়ানটাকে আমি হাতের মধ্যে ভালো করে ডলে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ডলে নেওয়ার পর আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যদি আমরা প্রতিদিন এক গ্লাস করে খাই তাহলে যাদের খুব গ্যাসের সমস্যা হয়, গ্যাস অম্বলের সমস্যায় তো অনেকেই ভোগে ভুগে থাকেন, এইভাবে যদি আমরা এক গ্লাস খেয়ে নিই তাহলে দেখা যাবে আর গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় একটু ঝড় বৃষ্টিতে তো আমাদের লোডশেডিং হয়ে যায়, আর সব সময় তো আর মোমবাতি হাতের কাছে থাকে না। মোমবাতি যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা মোবাইলে যে লাইটটা রয়েছে সেটা আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। দেখুন, আমি মোবাইলে লাইটটা জ্বেলে দিয়েছি আর বন্ধুরা এই লাইটটা আমাদের তো ভীষণ চোখে লাগছে। কিন্তু বন্ধুরা, এইভাবে যদি আমরা একটা খালি বোতল নিয়ে ওই মোবাইলের উপরে বসিয়ে দিই তাহলে দেখা যাবে লাইটটা চোখে লাগছে না, কিন্তু বোতলটা বারবার পড়ে যাচ্ছে। তাই এই বোতলটার মধ্যে যদি আমরা জল ভরে নিয়ে আসি আর জল ভরে আনার পর যদি আমরা এইভাবে বসিয়ে দিই তাহলে দেখা যাবে আর বোতলটা পড়ছে না। দেখুন বন্ধুরা, আমি এখন এই বোতলটার মধ্যে জল ভরে দিচ্ছি।
এই রকম বোতল তো আমরা ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না, একবার জল খাওয়ার পরে এটা তো আমরা আর ইউজ করি না। দেখুন জল বোতলটার মধ্যে আমি জল ভরে নিয়েছি। এবার আমি এটা মোবাইলের যে লাইটটা রয়েছে সেই লাইটের উপরে বসিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, লাইটটা আর আমাদের চোখের মধ্যে লাগবে না। আর জলের বোতলটা বসিয়ে দেওয়ার কারণে লাইটটা আমার চারিদিকে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি জলের বোতলটা যেহেতু বসিয়ে রেখেছি, বোতলটা আমার আর পড়ছে না, যেহেতু জল ভরে নিয়েছি। আপনারা যে কোনো জলের বোতল এইভাবে লাইটের মধ্যে বসিয়ে রাখতে পারেন, দেখবেন খুব সুন্দর আলো দিচ্ছে, তখন আর মোমবাতির প্রয়োজন হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই পেঁয়াজের খোসা তো আমাদের কোনো কাজেই লাগে না, পেঁয়াজের খোসাগুলো আমরা ফেলেই দিই, কিন্তু না বন্ধুরা, এই পেঁয়াজের খোসা দিয়ে অনেক কিছু আমরা করতে পারি, আর সেই সঙ্গে অনেকগুলো টাকাও বাঁচিয়ে নিতে পারি। এই পেঁয়াজের খোসার যে উগ্র গন্ধ রয়েছে, এর কারণে পোকামাকড় কোনো কিছুই বাড়িতে থাকবে না, যদি আমরা এই পেঁয়াজের খোসাটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি। দেখুন আমার পেঁয়াজটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আমি মুখটা কেটে নিচ্ছি। এবার বন্ধুরা এই পেঁয়াজগুলো আমি একসাথে সবগুলো পরপর ছাড়িয়ে নেব। সমস্ত পেঁয়াজ আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পেঁয়াজের খোসাগুলো দিয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই পেঁয়াজের খোসাগুলো ব্যবহার করছি। বন্ধুরা, এইরকম কিচেন সিঙ্ক তো আমরা সবাই ব্যবহার করে থাকি, আর এই কিচেন সিঙ্কে রাত্রিবেলা পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়। যেহেতু কিচেন সিঙ্কের পাইপটা বাইরে থাকে, তাই বাইরে থেকে বিভিন্ন রকম পোকামাকড় এই কিচেন সিঙ্কের উপরে উঠে আসে। এইভাবে যদি আমরা পেঁয়াজের খোসা ছড়িয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে বাইরে থেকে পোকামাকড় আর সিঙ্কের উপরে উঠে আসছে না। আর পেঁয়াজের যে উগ্র গন্ধ রয়েছে, যদিও পোকামাকড় উপরে উঠে আসে, তাহলে এই পেঁয়াজের উগ্র গন্ধের কারণে আবার নিচে নেমে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট পাত্র আর নিয়ে নিচ্ছি কলগেট। এই কলগেট দিয়ে ব্রাশ করে তো আমাদের সকলেরই মর্নিংটা শুরু হয়, তাই বন্ধুরা সেই পেস্ট থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো লবণ, এবার নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেকেই তো আছে দাঁতের সমস্যায় ভোগেন, নয় দাঁত শিরশির করছে, নয় দাঁতের যন্ত্রণা হচ্ছে, অনেক সময় দেখা যায় দাঁতের গোড়া ব্যথা করছে। এইভাবে যদি আপনারা প্রতিদিন সকালে ব্রাশ করেন আমার এই মিশ্রণটা বানিয়ে নিয়ে, তাহলে দেখা যাবে আপনাদের দাঁতের আর কোনো রকম প্রবলেম থাকবে না, আর দাঁত হবে আগের মতো। দেখুন আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি দাঁত মাজা ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি মিশ্রণটা।
এইভাবে যদি প্রতিদিন ব্রাশ করা যায় তাহলে দেখা যাবে আর কোনো রকম দাঁতের সমস্যা হচ্ছে না। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আটা আর নিলাম হাফ চামচ লবণ। আজকে আমি আপনাদের দেখাবো গ্রেটারের সাহায্যে কিভাবে খুব সহজেই আটা মাখিয়ে নেওয়া যায়, আর কোনো রকম আমাদের হাতে লাগার কোনো ভয় থাকবে না, আর খুব সহজেই আমার আটাটা মাখানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই গ্রেটারের পিছনটা দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই আটার মধ্যে দেব গরম জল। বন্ধুরা, গরম জল দিয়ে আটা মাখলে কি হয় না, আর যাদের গ্যাস অম্বলের খুব সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এই গরম জলে আটা মাখা রুটি খেলে খুবই উপকার হয়, কারণ গ্যাস অম্বলের কোনো ভয় থাকে না। দেখুন, আমি গ্লাসের মধ্যে গরম জল নিয়েছি আর এই গরম জলটা আমি অল্প অল্প করে ঢেলে আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে না, আমার হাতের মধ্যে আর গরম লাগবে না। দেখুন, আমি অল্প অল্প করে গরম জল দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই আটাটা কি করব না, আমি হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আমার গ্রেটারের মধ্যে একদম লেগে নেই। এ দেখুন, এবার আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে কিন্তু আমার একটুকুও লাগেনি। দেখ দেখাচ্ছি আমি আপনাদের, হাতের মধ্যে একদমই লাগেনি। আটাটা আমার একদম ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই আটাটা দিয়ে আমি যেমন খুশি রুটি কিংবা পরোটা যা ইচ্ছা করে নিতে পারি। আপনারা অবশ্যই আটা কিংবা ময়দা মাখানোর আগে গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন রুটিটাও খুব সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।